Hello friends, welcome back to my channel and welcome to a new video. আমি রিমা আর তোমরা দেখছো আমার চ্যানেল রিমাস ক্রিয়েটিভিটি। আজকে দেখো যাচ্ছি হচ্ছে গিয়ে মাত্রন, মানে আমার শ্বশুরবাড়ি। আজকে থেকে আমার ছেলের পরীক্ষা শুরু হয়েছে, কিন্তু কিছু করার নেই, পরীক্ষা দেওয়ার পরেই আমরা দুপুরবেলায় বেরিয়েছি। এখন আমরা বাড়ি যাচ্ছি, কারণ এবছরে আমরা কার্তিক ঠাকুর উদযাপন করব 4 বছরের। এত বছর ধরে করব করব মনে করেও করা হয়ে উঠছিল না। তো এবারেও পরীক্ষা পড়ে গেছে, কিন্তু কিছু করার নেই, এইভাবে না করলে প্রত্যেক বছরই আর করা হয়ে উঠছে না। তো এখন বিকালবেলা যাচ্ছি আমরা, গিয়ে কথা হচ্ছে। বাস স্টপেজে এসে নামলাম যখন, তখন প্রায় সন্ধ্যের মুখে, 5টার ওপর বেজে গেছে। তো সেই সময় তোমাদের দাদাভাই এসেছিল আমাকে নিতে, আর একেবারে আমরা পুরোহিত মশাইকে সঙ্গে নিয়েই বাড়ি ঢুকলাম। এসে একটু ড্রেস চেঞ্জ করে নিয়েছি, যেহেতু পুজোর বছরকার ব্যাপার, তো এমনিতেও এখানে শ্বশুরবাড়িতে শাড়ি টাড়ি পরতে হয়, তো সেই সব পরে নিয়ে রেডি হয়েছি। আর আমার মা, আমার বোন, বোনের মেয়ে সবাই এসছে। বাবা আসতে পারেনি, কার্তিক পুজো আছে বলে। সেরকম আর কেউ আসেনি। মাসি শাশুড়ি এসেছে আর ঠাকুমা শাশুড়ি এসেছে, আর পুরোহিত মশাইও আমাদের এক আত্মীয় হন আর কি, আমার যিনি বড় কাকিমা শাশুড়ি আছেন ওনার বাবা আর ওনার মা, এই কজনই জাস্ট কুটুম। আর পাড়ায় ছোটো ছোটো বাচ্চাদেরকে তো বলাই হয়েছে, কারণ কার্তিক পুজো মানেই তো ছোটোদের পুজো।
সরে যা, সরে যা, এখানে আছি না। এসে এসে না, এসে না, এসে না, আমি ভিডিও করছি।
হ্যাঁ হ্যাঁ, ওটা পুমু, ওটা পুমু।
দাদা।
এসে আমি কিন্তু কোনো রকম কোনো ঠাকুরের কাজে হাত লাগাতে পারিনি, যেহেতু আমার ছেলের পরীক্ষা ছিল বলে আমি আসতে পারিনি। কিন্তু তোমাদের দাদাভাই দুদিন আগেই চলে এসেছিল, আর বাকি সমস্ত কিছু কিন্তু মা বাবা ওরাই দেখে শুনে ব্যবস্থা করেছিল। তো এসে আমি কোনো রকম জোগাড়জান্তি করতে পারিনি, কিন্তু পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যা করার মা মাসিমণিরা সবাই মিলেই ব্যবস্থা করেছে। তো তারপরে পাড়ার যে ছোটো ছোটো বাচ্চারা ছিল, যারা ওর কাছে আসে, আমার ছেলের কাছে আর কি, এসে খেলাধুলা করে, তো তারাও সব এসেছে। নিয়ে এসে সবাই মিলে একসাথে হুড়োছুটি সন্ধেবেলাতে খেলাধুলা সব একসাথে করছে, এটাই বেশি মজা লাগে আর কি। তো চলো, এইভাবেই আমাদের পুজো সম্পন্ন হলো। Hey friends, welcome back to my channel and welcome to a new video. তো আজকে হচ্ছে কার্তিক পুজোর দ্বিতীয় দিন, আর আজকে আমাদের দেখো স্নান টান হয়ে গেছে, আর ওদিকে বোনেরও স্নান হয়ে গেছে।
ও এখন এই চুল টুল আঁচড়াচ্ছে। এরপরে আমাদের মুড়ি টুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, ছোটো ছোটো বাচ্চাদের তাদের হয়ে গেছে। আর মা সব রান্নাবান্না করছে, ওদিকে গ্যাসেরও জোগাড় হয়েছে। চলো নিচেতে যাই, বাকি তোমাদেরকে দেখাচ্ছি। তো সকাল থেকে ক্যামেরা অন করা হয়নি, এখন একটুখানি করেছি। আর কি কি রান্না হয়েছে কি না হয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। পুরোপুরি ঘরোয়া আয়োজন, আমার মা আর একটা পাশের বাড়ি কাকিমা মিলিয়ে রান্নাবান্না সব সামলাচ্ছে, আর আমার শাশুড়ি মা তো আছেই। তো এখানে দেখো মুড়ি খাবার হয়েছিল কুমড়োর তরকারি ছোলা আলু দিয়ে, আর বেগুন ভাজা, চাটনি, শাক ভাজা, ডাল, ফুলকপির তরকারি, মাছের ঝাল, মিষ্টি, পায়েস, এসব তো আছেই, পাঁপড় ভাজা।
হুম হুম।
তো আমার মা রান্না করছে, তাই একটুখানি ভিডিওটা করলাম।
ফুলকপির তরকারি হবে, মাছের ঝাল হবে,
আর এখানে দেখো কালকে রাত্রে প্রসাদ দিয়েছিলাম সবাইকে, লুচি প্রসাদ সব দিয়েছিলাম রাত্রে।
পায়েস চা। পায়েস তো ওই ঘরে হচ্ছে বোধহয়। পায়েসটা ওই ঘরে হচ্ছে।
আর এই যে এখানে দেখো মিষ্টি নিয়ে এসে রাখা হয়েছে বললাম তোমাদেরকে।
এখানে মিষ্টি রাখা আছে।
তো প্রসাদ কিছুটা বেঁচেছিল, সুজিটা বেঁচেছিল আর কি, তো ফ্রিজে রাখা ছিল, সেটাকে বের করে তারপরে সকালে আজকে মুড়ি দিয়ে সবাইকে দেওয়া হয়েছে। আর মাছটা তোমাদেরকে দেখালাম, মাছ এখনও রান্না হবে আর কি। তো মাছ আর ফুলকপি তরকারিটা কাকিমাই করবে, বাকিগুলো মা সেরে নিয়েছে, আর পায়েস আর ভাত তো শাশুড়ি মা করেছে। তো সকালে দেখো এখন ঠাকুরকে দেখাচ্ছি, ঠাকুর তো ঢাকা চাপা নিয়ে শুয়েছিল রাত্রিবেলায়, যেহেতু ঠান্ডা পড়েছে এই জন্য। তো মুড়ি টুড়ি তো ছোটো বাচ্চাদের সবার খাওয়া হয়ে গেছে, এখন মা আর বোনি বসেছে, আমি ওদের ভিডিওটা করে দিয়ে তারপরে আমিও খেতে বসবো আর কি। আর খাওয়া দাওয়া করে নিই, তারপর ব্রাহ্মণ যখন আসবেন আর কি তখন ইয়ে হবে। আর এখানে দেখো মাসি শাশুড়ি আর ঠাকুমা শাশুড়ি আছে, তো ওরাও খেতে বসেছে। ওরা বলছে যে ঠিক আছে যখন ভিডিও করছিস একটু ভালোভাবেই কর। তো মাসি শাশুড়ি জিলিপি খাচ্ছিলো, সেটার ছবি দেখালো, আর ঠাকুমা বলেছে তাহলে আমি মিষ্টিটা খাই, এইভাবে তুই ভিডিও কর। তো তারপরে দেখো এখানে ফুলকপির তরকারি বানানো হয়ে গেছে, আর পুরোহিতকে তোমার দাদাভাই আনতে গেছিলো, আর এই যে কাকিমা শাশুড়ি রান্না করছিল, আর এখানে মা ভাত চাপিয়েছিল আর পায়েস রান্না হচ্ছিলো ঠাকুর ঘরের এই সামনেটাতে। ঠাকুর ঘরটাও তোমাদেরকে আগেও দেখিয়েছি ভিডিওতে, তো এখনও আর একবার ঘুরিয়ে দেখিয়ে দিলাম আর কি। তো পুরোহিত এলে আবার পুজো শুরু হবে, দিনের বেলাতেই তো ঘট নড়ানো হয়ে যাবে, আর রাত্রিবেলায় আবার ঠাকুর বিসর্জনের ব্যাপার আছে, কিন্তু রাত্রিবেলায় তো আমরা থাকতে পারবো না, বাড়ি চলে যেতে হবে, কারণ পরের দিন আবার ছেলের পরীক্ষা আছে এই কারণে।
সুদাসুতং গণপতি সিদ্ধিপদং কামদম এতে গন্ধ ওং গাং গণেশায় নমঃ।
ওকে ফোন করবো, ট্রেনের আশা করো না।
এতৌ ধূপ দীপ ওং গাং গণেশায় নমঃ। এতৎ সভাগ সোপকরণ নৈবেদ্যং ওং গাং গণেশায় নমঃ।
ভাই বোনগুলো কোথায়? কোথায় রে তারা? আমাদের মেয়েগুলো বলছি।
ফলমূলাদি নৈবেদ্যং ওং গাং গণেশায় নমঃ।
কারোর বাড়ি খেলতে গেছে মনে হয়।
এষ গন্ধ ওং নমঃ গণেশায় নমঃ।
না মানে আমি স্কুল যাবো না, দিয়ে এসে ডেকে পাঠিয়েছিল।
ইদম অর্ঘ্যং।
আমার জন্ম
দুটো আলো চাল।
এগুলো কি বলে রে?
কি? সুসুরি।
তুবড়ি।
তুবড়ি।
টুকলি দেখালাম তোমাদেরকে। এবার আমি আরেকটি জিনিস দেখাবো তোমাদের।
তুবড়ি সেই আগে ছিল, সেই এরকম বড় বড়।
খুলতে হবে না, এগুলো এমনি দেখো।
এই দেখো সুপসুরি।
ফুলঝুরি।
ফুলঝুরি।
ফুলঝুরি বলে কোনো বোম হয়?
আমাকে দাও।
এই মিতু, আনে আনে আনে, ইয়ে কত, দাঁড়া তোর মাকে ডাকি। ও নিতে পারবে না, ওখানে বরণটা কর। ঠিক আছে, পরে করবো আবার।
না, তুমি নিয়ে এসে ছেলেদের হাতে দেবো। ওকে হাতে দিতে হবে তো।
হুম।
কোন হাতে দেবো? রাখবে না।
মা, এটা খেয়ে নাও, খাও না।
ঠিক আছে।
তুমি নাও, তুমি নাও, তুমি নাও। সবাই মিলে নিতে হয়, না খাওয়ালে নিতে হয়।
ওকে লাগিয়ে দে। ওইখানে ওইখানে চলো। হ্যাঁ, আমি ওইখানে রাখো গো।
হ্যাঁ, দিচ্ছি।
এখন খাবো না, এখন খাবো না, রাখো।
একটা মোমবাতি নিতে হবে।
মোমবাতি দেবো?
হ্যাঁ, একটা মোমবাতি তো ভালো হবে।
ওই আরেকটু হবে।
চল আয়। আরে
হবে হবে না, মোমবাতি মোমবাতিতে হবে। ও
নিচে তো নামাও,
হ্যাঁ, গাছ পেয়েছো?
ও ভালো করে, ভালো করে রোদ, ভালো করে রোদ হয়নি
হয়নি।
ভাই কোনো অসুবিধা হয়নি তো?
বলে ওই জন্য। ও দিদা, ভালো করে রোদ হয়নি,
হ্যাঁ, এইদিকটা, হ্যাঁ
যা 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 নিগা যা নিগা।
ভালো করে।
ধর ধরে এটা ধর না, বস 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 বস, তো ভয় নাই, তুই বস না।
এইদিকে বাসটা ঢুকছিল না?
জামাটা যেন না ছিটকে আসে আগুন দেখবি।
আমি ফেলে দি পালাই।
হ্যাঁ যায়।
কেন পালাচ্ছি কেন? ধর
আমার ভয় লাগে,
তোর ভয় লাগে তখন তুই চুপ করে দাঁড়া।
বল, দাদা ভাই থাকলে দেখতিস। হ্যাঁ
আমার ভয় লাগে, আমাকে জোর করো না।
এইখানে নাম্বার
আমার ফোনটা দাও তো দেখি ইয়েটা পাবো কিনা।
এটা জুতোটা কাটবো,
কি জানি, পড়ো
ওইটা আমারই,
এটা আপনার জুতো?
পড়ো না গো।
আমি আগে খাই।
উপায় হবে।
হুম,
এটা মায়ের জুতোই?
আমারই। হ্যাঁ পড়ো,
ঘোড়া ঘোড়া
এটা বস, এ বাবা বস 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 বসে খা।
কি করবে?
তুমি খাও, তুমি খাও।
হুম।
যা, নুনটা ধরে গা যা।
ভালো না,
হ্যাঁ ধরবে ধরবে।
হবে না।
অত নিয়ে কোথায় সরে পালাচ্ছে দেখ, আমাদের তো ভয় লাগতেই পারে।
হ্যাঁ
জন্য জন্য জন্য
ধরেনি মনে হচ্ছে।
ধরেনি, এটা মিয়ানো।
আমরা দুপুর নাগাদই খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছিলাম, সবাইকে খাইয়ে টাইয়ে দিয়ে আর কি পরিবেশন করে। মোটামুটি আমাদের 3:30 নাগাদ সমস্ত শেষ হয়েছিল। তারপরে আমি বেরিয়েছিলাম। আমার 6টার সময় বর্ধমানের বাস ছিল, সেই জন্য 4টে নাগাদ আমি তারপরে বেরিয়ে যাই। আর ছোটো বাচ্চারা ওখানে ছিল। আজকে আমার বোনের বরও এসছে বিকালের দিকে নাগাদ, আর আমি তো ওর সাথে বেশি কথাই বলতে পারিনি, আমাকে চলে আসতে হলো। তো তারপরে তোমাদের দাদাভাইকে বলেছিলাম কিছু বোম টোম নিয়ে আসার জন্য, যাতে বাচ্চারা একটু আনন্দ করে ফাটায় এই কারণে। তো তারপরে আমার বোনের মেয়ে ছিল, আর পাশের সব বাচ্চারা তো আছেই, তো তারাও সব ছিল, তাদের সবাই মিলে একটুখানি বাজি ফাটানো হয়েছিল। আর এখানে কার্তিক ঠাকুরকেও কিন্তু হাতে বাজি দেওয়া হচ্ছিল, যাতে সেও বাজি ফাটাতে পারে। আর এইভাবে সবাই মিলে খুব বেশ এনজয় করেছি আর কি। অনেক রকমের মোটামুটি তুবড়ি, চরকি, ফুলঝুরি, যা ছোটো বাচ্চারা যেগুলো পছন্দ করে আর কি, তো সেরকম ধরনেরই অনেক রকম আনা হয়েছিল। সবাই ওগুলো বাড়িতেই ফাটিয়ে একটুখানি এনজয় করেছিল, ঢাক টাক বাজিয়ে ঘরের মধ্যেই নাচ টাচ হয়েছিল। যদিও আমি এগুলো দেখতে পারিনি, কিন্তু আমার কাছে ভিডিওটা মা করে রেখেছিলো, আমাকে পরে পাঠিয়েছে, তো সেটাই ভাবলাম যে তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। কাজের মধ্যে ব্যস্ত থাকার জন্য সেই হিসাবে তো সমস্ত ভিডিও ক্লিপস তুলে ধরা হয়নি, তো যতটা সম্ভব শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানি।